এখানে এসে তুমি কি পরিমাণ খুশি? অনেক খুশি। অনেক গিরিখাত, এখান থেকে পড়ে গেলি সর্বনাশ। ওই যে চূড়ায় যদি আমি দেখাই, ওই চূড়ার উপরে, ওই যে আমরা নিচের দিকে যদি দেখি, আমি কিন্তু এই মুহূর্তে পাহাড়ের মাঝামাঝি। বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, Gazipur MAS school and college কর্তৃক আজকের বার্ষিক শিক্ষা সফরে আমরা এসেছি ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের সামনে। প্রচণ্ড রোদের ভিতরে আমাদের যে গাজীপুর MAS school and কলেজের যে শিক্ষার জাদুকর আরিফ স্যার আমাদের পিছনেই আছে। সমস্ত ছাত্রছাত্রী নিয়ে আমরা এখানে এসেছি। এখন এখানে আমরা আরিফ স্যারের সাথে যদি একটু কথা বলি, স্যার কি বলতে চায় শিক্ষার্থীদের উদ্দেশ্যে, স্যার যদি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন গাজীপুর MS school and কলেজের পক্ষ থেকে। আসলে এইখানে আমি লম্বা কথা না বলে যে কথাটা বলতে চাই সেটা হলো যে একটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা সফর, যেহেতু আমি পিকনিক আর শিক্ষা সফরটাকে আলাদা একটু মনে করি। শিক্ষা সফর একটা শিক্ষণীয় প্রতিষ্ঠানে আসবে, সেখান থেকে কিছু অর্জন করে ছেলেমেয়েরা নিয়ে যাবে, যেন ভবিষ্যতে তারা এরকম একটা বড় এশিয়া মহাদেশের মধ্যে একটা বৃহৎ কৃষি বিশ্ববিদ্যালয়, এইখানে যেন তারা একটা লেখাপড়া করার অনুপ্রেরণা তৈরি হয়, সেই লক্ষ্যে আমরা আজকের এই কৃষি বিশ্ববিদ্যালয়ে এসেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সুন্দর একটা পরিবেশ আমাদের পৌঁছিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো আমরা সকলের দোয়া চাই যেন আমরা আমাদের কার্যক্রমকে সুন্দর সম্পন্ন করে আবার আমাদের জায়গায় গন্তব্যে পৌঁছতে পারি। আর এরই পাশাপাশি আমরা চলে যাব এইখানের পরিদর্শনের পর চলে যাব ইনশাল্লাহ আমরা গজনির দিকে, মধুটিলা ইকোপার্ক, গজনি অবকাশ শেরপুর, যেখানে আমরা পাহাড়ি প্রকৃতি এর সাথে মিশে যাব ইনশাল্লাহ। আসলে আমি যে কথাটা বলতে চাই আবারও বলছি, সেটা হলো যে শিক্ষা সফর একটা শিক্ষণীয় এবং আনন্দ দুটোটার সমন্বয় তো হবে। তো আমি আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই একটা বৃহৎ শিক্ষা প্রতিষ্ঠানে আসছি, যেখান থেকে ছেলেমেয়েরা ভবিষ্যৎ উদ্দীপনা খুঁজে পাবে এবং আমরা পরবর্তীতে প্রাকৃতিক দৃশ্য পাহাড় দেখতে যাব ইনশাল্লাহ। সকলের দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।
চলেন সবাই চলে যাই একসাথে মধুটিলা ইকোপার্ক।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগত জানাচ্ছি শেরপুরের মধুটিলা ইকোপার্ক থেকে। Gazipur MAS School and College কর্তৃক আয়োজিত বার্ষিক শিক্ষা সফরে আমরা সেই গাজীপুর থেকে শেরপুরের মধুটিলা ইকোপার্ক দেখার জন্য আসছি। গাজীপুর MAS school and কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক এবং গার্ডিয়ান অভিভাবকবৃন্দ কিন্তু আমাদের সাথে আছে। পাহাড় বেয়ে আমরা উপরের দিকে উঠছি, অনেক ঢালু রাস্তা। দুপুরে খাবারের পর অনেক কষ্ট হচ্ছে কথা বলতে, তারপরেও চেষ্টা করব এই মধুটিলা ইকো পার্কে যা আছে নিজেরা দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সামনেই দেখতে পাচ্ছি একটি শাপলা চত্বর এবং সাইডে আছে ফুলের বাগান। দুঃখিত, প্রবেশ নিষেধ, গেট তালাবদ্ধ আছে, আমরা কাছে গিয়ে দেখতে পারলাম না। তো যাই হোক, আশেপাশে যে দেখার মতো জিনিসগুলো আছে আমরা সেগুলো দেখবো। চলুন। অনেক ক্রিটিক্যাল একটি রাস্তা দিয়ে আমরা নিচের দিকে নামছি। অনেক খারাপ পাহাড়, আমার জীবনে প্রথম এত খারাপ পাহাড় দিয়ে উপর থেকে নিচের দিকে নামছি। ওই যে আরিফ স্যারকে দেখা যায়, অনেক ছোট দেখা গেছে, মানে অনেক নিচে চলে গেছে। জানি না এটার উচ্চতা কত, তবে অনেক রিক্সেবল। আমার কাছে অনেক কঠিন লাগছে, কারণ আমি তো এর আগে কখনো এই পাহাড় দিয়ে এভাবে নামি নেই। একসাথে 80 থেকে 90 জন লোক নামছি পাহাড়ের চূড়ায়। পাহাড়ের চূড়ায় স্যার আমাদের পাহাড়ের বড় চূড়ায় নিয়ে যাবে। স্যারের পিছনে আমরা হাঁটছি। বসা, উপরের দিকে হাঁটো তুমি, হ্যাঁ উপরের দিকে হাঁটো। হায় হায়, অস্থির, সুবহানাল্লাহ। এই পৃথিবীকে আল্লাহ এত সুন্দর করে সাজিয়েছেন। যাই হোক, যত কষ্টই হোক, আমরা সম্পূর্ণ খাড়া যে চূড়া পাহাড়ের, সেই চূড়া আমরা নিচ থেকে দেখব এবং আস্তে আস্তে সেই পাহাড় আমরা উঠছি। হ্যাঁ, তোমার কষ্ট হইতেছে না?
তুমি কি আর আগে কখনো এরকম পাহাড় উঠছো? এর আগে কখনো পাহাড় ওঠো নাই? আমি উঠিনি। এখন আমি মধুটিলা ইকো পার্কে আছি। আমরা নিচ থেকেও আগেই দেখিয়েছি যে আমরা উপর থেকে নিচের দিকে নামছি। এখন নিচ থেকে উপরের দিকে, ওই যে পাহাড়ের চূড়া অনেক উঁচু, হয়তো ওইভাবে আমি বুঝাইতে পারবো না, ভিডিওতে দেখে নেবেন। অনেক উঁচু পাহাড়, আমরা সম্পূর্ণ পাহাড়টি উঠবো। সবাই দোয়া করেন। আসো আসো, অনেক উঁচু পাহাড়। ওই যে আমার বসরা অনেক উপরে চলে গিয়েছে। মুন্সি, উপরে কি আরো পাহাড় আছে? তোমরা কোথায় থেকে আসছো? তারাকান্দি থেকে আসছো। যাই হোক, দেখে শুনে নামো। এত উঁচু পাহাড়ে আমি জীবনে উঠি নেই, আজকেই প্রথম একটা উঁচু পাহাড় নেমে আসলাম। এখন ওইটার চাইতে এটা অনেক উঁচু, খাড়া সিঁড়ি। যাই হোক, ওই যে আমাদের আরিফ স্যার মহোদয় ওখানে বসে গেছেন, হয়তো ওরা হয়ে গেছে। তো স্যার স্যার হাসতেছে। তারপরেও আমি মাঝামাঝি আছি। ওই যে আমরা নিচের দিকে যদি দেখি, আমি কিন্তু এই মুহূর্তে পাহাড়ের মাঝামাঝি। হয় এক বোতল পানি লাগবে আমার। আমি ঘাইমে গেছি। হ্যাঁ, অনেক উঁচু পাহাড়, কতটি সিঁড়ি আছে আমি জানি না, তবে স্থানীয় লোকের কাছ থেকে আমরা শুনে নেব। এ ভাইজান, এনে মোট সিঁড়ি কয়টা? 223টা সিঁড়ি। এখানে মোট 223টা সিঁড়ি আমরা অতিক্রম করে পাহাড় উপরে উঠেছি। ওই যে অনেক নিচে সেই খাদ পাহাড়। আমরা আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি, দেখি উপরের দিকে কি আছে, আমরাও দেখব, আপনাদেরও দেখাবো। ভাইজানরা এখানে বেড়ানোর জন্য আসছে। বসরা, এই দেখো কত বড় খাদ, এই যে, এই দেখো কত খাদ, আমারই ভয় করে। এই মুহূর্তে আমি 223টা সিঁড়ি বেয়ে এই মধুটিলা উঁচু পাহাড়ে উঠেছি। আমরা কয়টা সিঁড়ি পাড়ি দিয়েছি জানেন? 223টা সিঁড়ি পাড়ি দিয়ে আমরা এই মধুটিলা টিলার উপরে এসেছি। যদি আমরা ভিডিওর সামনের দিকে তাকাই, হয় আমার জীবনে দেখা প্রথম খাদ বা এত উঁচু পাহাড়ে। ওইদিকে ওই যে এটা হয়তো সম্ভবত ইন্ডিয়া। অনেক দূরে যেটা দেখছি, ওই যে চূড়ার উপরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ভয় করে একা একা সম্ভব না। আর ওই যে চূড়ায় যদি আমি দেখাই, ওই চূড়ার উপরে একটা ছোট লাল শালুর মতো দেখা যায়, ওই যে ওখানে তো আসলে একা যাওয়া যাবে না। আমরা ঘুরে ঘুরে উপরের যে সৌন্দর্য আছে সেটা দেখব, আশেপাশে যা আছে আপনাদের দেখাবো। যাই হোক, আমি স্যারের সাথে যদি কথা বলি। বুশরা, এখানে এসে তুমি কি পরিমাণ খুশি? অনেক খুশি। ওদিকে কি তুমি চেনো? দেখো কত উঁচু জায়গায় আমরা এসেছি, অনেক উঁচু জায়গায় এসেছি। আমার সামনেই সেই গাজীপুর MAS school and কলেজের ছাত্রছাত্রীবৃন্দ এবং স্যার মহোদয় আসেন, সবাইকে নিয়ে আমরা সেই গাজীপুর থেকে শেরপুরের মধুটিলা ইকোপার্ক দেখার জন্য এসেছি। আমরা অনেক কষ্ট করে কিন্তু এই পাহাড়ের যে উঁচু সেখানে পৌঁছে গিয়েছি আলহামদুলিল্লাহ। আমরা যদি নিচে খাত দেখি, অনেক গিরি খাত, এখান থেকে পড়ে গেলে সর্বনাশ। আশেপাশের এলাকাটা আমরা দেখতে থাকুন।